বলা কিরে বৎস, আজকে তো কোনো মুরগি আসলো না।
বাবা, চিন্তা করার কিছু কারণ নেই, যেখানে আছে পানি বাবা সেখানে সমস্যার সমাধান হবে মুহূর্তেই, হয়তোবা কোনোভাবে চলে আসবে।
চিন্তা করিস না ভাই, সমাধান পেয়ে গেছি। পানি বাবার কাছে নিয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো।
বাবা, মনে হইতেছে কাজ হবে বাবা, চিন্তার কোনো কারণ নেই, মুরগি একটা পাইছি। অপেক্ষা বাবা, অপেক্ষা।
ঠিক আছে, যে দেখ।
দাঁড়া বৎস, আগে শুনি তোদের সমস্যা কি হয়েছে।
এখানে নাকি পানি বাবা আছে, পানি বাবা পানি পড়ায় নাকি লুলা ন্যাংরা ভালো হয়ে যায়, এই জন্য আর কি আসলাম।
ঠিক শুনেছো বৎস, তুমি ঠিক জায়গায় এসেছো। পানি বাবার পানি পড়ায় লুলা ল্যাংড়া মুহূর্তেই সমস্যার সমাধান হয়ে যাবে। চলে আসো।
বস বৎস। মওলা, সব সমস্যার সমাধান পানি বাবার অনুদান। হক মওলা। কি হয়েছে বৎস, আমাকে খুলে বলো।
আমার ন্যাংরা ভাইটারে আপনার কাছে পানি বাবা নিয়ে ভালো করার জন্য আসছি।
পানি নিয়ে আসছ বৎস?
পানি
দে। পিং পিং জমে ভালো হয়ে যায়। চিং ছাং আতু লোলা সুং বাং ফু ফু ফু। নে বৎস, ওর সারা শরীরে এই পানিটা ছিঁড়ে দিবে তিনবার, ভালো হয়ে যাবে এক নিমেষেই।
বাবা একটু ধোয়া করে দেন।
ইস ইস ইস, ফু ফু ফু। যা।
এই যা বৎস, তোর ভাই এখন থেকে ঠিক হয়ে গেছে, নিয়ে যা।
আমার ভাইটা ভালো হয়ে গেছে গা।
হক মাওলা।
ভাই, এই পানি বাবা জয়, পানি বাবা।